মোহতারামের কাছে আমার প্রশ্ন হলো যে আমরা বিভিন্ন হাদিসের মধ্যে দেখতে পাই যে নবী করিম সালুল্লাহাম কখনো আমিন জোরে বলেছেন আবার কখনো আসতে বলেছেন দুইটাই হাদিস দ্বারা প্রমাণিত আবার কখনো হাত বুকের উপরে বেঁধেছেন কখনো নিচে বেঁধেছেন এ দুটো হাদিস দ্বারা প্রমাণিত তো এই ক্ষেত্রে আমাদের সমাজে দেখা যায় যে দুইটাই প্রচলিত আছে এবং বিভিন্ন জায়গায় হয়তো যেখানে আমিনের প্রচলনটা নাই সেখানে নতুন করে আমিন বলতে গিয়ে ইমাম সাহেবরা অনেক সময় বিব্রতকর পরিস্থিতিতে পড়েন যেটা আমার ক্ষেত্রেও হয় তো এই সমস্ত ক্ষেত্রে যে এই যে আমিন জোরে আসতে বুকের উপরে নিচে হাত বাঁধার যে এই যে দুই ধরনের যে বিধান যদি নবী করিম সাল্লা সাল্লাম নির্দিষ্ট একটি করতেন হয়তো বুকের উপরেই বাঁধতেন এবং সেটাই সকল সাহাবি থেকে একই সনদে যদি হাদিসটি প্রমাণিত হতো তাহলে হয়তো সমাজে এত মতানক্য বা এখতেলাফ হয়তো হতো না বা আমিন শুধু জোরেই বলতেন অথবা জোরে না বলে শুধু আসতেই বলতেন সবাই আসতেই বলতো এই জোরে আস্তে উপরে নিচে সব মিলায়ে আসলে একটা ফেতনার একটা বিষয় আমরা দেখতে পাচ্ছি তো এই ক্ষেত্রে যে নবী করিম সাল্লাম বিভিন্ন সময় বিভিন্নটা করেছেন এর হেকমত কি এটা কি জানতে পারি প্রথমত জোরে আমিন আস্তে আমিনের ব্যাপারে দুই ধরনের রেওয়ায়ত আছে আর হাত বুকের উপরে বা নাপের নিচে কোনোটাই তেমন কোন রেওয়ায়ত নেই রসুলাম বানতেন এটাই আছে কাজ উপরে নিচে যেখানেই বানতে শূন্য হবে তবে রসুল অনেক বিষয়ে একাধিক কর্ম আছে এখন আমার প্রশ্ন হলো এই কর্মগুলো কি ফরজ বিষয় কিনা জোরের নামাজ কয় রেখা দিনের মতো আছে আসরের নামাজ মাগরিমের নামাজ ফজরের নামাজ কোন নামাজ নিয়ে আছে ভেতরের নামাজ কথা আচ্ছা সেজদা কয়টা হবে রুকু কয়টা হবে ফরজগুলো নিয়ে একতলাপ আছে কোনগুলো নিয়ে আছে নফল মুস্তাহাবাদ কারণ এবাদতগুলো যদি তুমি শতভাগ একরকম করো তাহলে এটা অটো হয়ে যায় অটোটা কেমন তোমরা কম্পিউটারে এই যে প্রথম টিপবা টিপলে বুট হয় দেখো কয়েক সেকেন্ড বা মিনিট পরে উইন্ডোজ দাঁড়িয়ে আছে ঠিক না ভিতরে কি হলো তুমি বুঝতে পারলে না আমাদের নামাজ এরকম অটো হয় আর আল্লাহ বলার পরে আসসালামু আলাইকুম বলার মাঝখানে কী করে ভুলে যাবে কিন্তু যখন নামাজ অল্টারনেট করবা তখন দেখবেন আমাদের মনোযোগ থাকে কথা বুঝতে পুরো এই জন্য বোঝা যায় রসুল ইসলাম যেমন এক কোরআনের সূরা সব একরকম পড়তেন এক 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 একটা পড়তেন বুঝতে পেরে ঠিক তেমনই কিছু কিছু ফেরাইলে একাধিক রেওয়ায়ত সহি যেমন দিন একবার করা একাধিকবার করা এতে মনে হয় রসুল ইসলাম এগুলো অল্টারনেট করতেন কোনো যে সাহাবি যেটা দেখেছেন সেটাই করেছেন আর এই ধরনের বিষয়গুলোতে ব্যতিক্রম থাকাটা ইসলামের প্রশস্ততা বোঝায় উদারতা বোঝায় এবাদতগুলোর ভিতরে একেবারে রিজিটনেস আনে না বিভিন্ন সময় বিভিন্ন দোয়া বিভিন্ন সুরা বিভিন্ন জিকির বিভিন্ন হায়াত বিভিন্ন পদ্ধতিতে এ সচেতনতা বাড়ে আর যে সাহাবি যেটা দেখেছেন সেটা বলেছেন এই জন্য এটা ইসলামের ছিল বড়ত্ব উদারতা কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা এটাকে সংকীর্ণতায় পরিণত করেছি যেমন এখন হজে গেলে সারা বিশ্বের মানুষ আসে কেউ দেন করছে কেউ করছে না কেউ হাত বেঁধেছে কেউ ঝুলিয়ে রেখেছে তাহলে ইসলাম রসুল্লাহ সাল্লামের প্রতিটি ছোট বড় কর্ম কেউ না কেউ পালন করছে এটা দেখে আমাদের খুশি হওয়া দরকার ছিল কিন্তু হাজিরা কি করে ওই দেখ নামাজ আছে নাকি নামাজ হলো ওই দেখ ওই দেশের মানুষ এমন করে কেউ বলে এমন করে কেউ বলে এমন করে নানাভাবে এগুলো নেকিটি ডিসাইজ করে অর্থাৎ আমাদের বড়ত্বটাকে আমরা ছোট করে ফেলেছি এই জন্য রবীন্দ্রনাথের গান অধিকাংশ একই সুরে আর নজরুলের গান এক একটা এক বিভিন্ন সুর আছে বৈচিত্র্য অনেক বেশি মজা অনেক বেশি

সন্তান আপত্তি করবে না করলে কিছু করার নেই এটা বাবা মায়ের কাজ যখন সন্তান বড় হবে তখন বাবা মায়ের খাবে না কিন্তু ছোট সন্তান উপার্জন সক্ষম না হওয়া পর্যন্ত পিতা ভরণ পোষণ করবে এটা পিতা মাতার ফরজে আর সন্তান উপার্জন অক্ষম হয়ে সে পিতামাতার মাতার ভরণ পোষণ করবে এটা পিতা সন্তানের ফরজ দায়িত্ব এই জন্য এক্ষেত্রে তেমন কিছু করার নেই পিতা মাতার ভালো মন্দ তার সন্তান আদবের সাথে তাদেরকে বোঝানোর চেষ্টা করবে না হলে মেনে নিয়ে থাকবে যখন নিজের পায়ে চলার মতো হবে তখন নিজের ভরণ পোষণ নিজে চালাবে এটা করতে হবে আল্লাহ আলাম আখেরি জোহর আখেরি জোহর হ্যাঁ আখেরি আখের তো শেষ আখেরি জোহর শেষ হয়ে গেছে বিষয় হল আখেরি জোহর মানে কি আখেরি জোহর মানে বোঝো তোমরা তার মানে আমার উপরে সর্বশেষ যে জোহরের নামাজ ফরজ হয়েছে এখন পর্যন্ত আদায় হয়নি আল্লাহ আমি সেই জোহরের নামাজ পড়ার নিয়ত করলাম আল্লাহ হয় এইটা আখেরি জোহরের মানে এটা কেন আমি যে জুমাটা পড়লাম জুমাটা যদি না হয় তাহলে তো জোহর আমার উপরে ফরস থাকবে জোহরটাও পড়েনি কথা বলছো কেন আমি জুমা পড়লাম মজু করলাম কষ্ট আবার না হওয়ার চিন্তা কেন কারণ কোনো কোনো ফকি বলেছেন যে জুমান নামাজ জায়েজ হওয়ার জন্য শর্ত হলো যে সেখানে একটা শহর হতে হবে আর শহর হওয়ার শর্ত হলো সেখানে একজন ইসলামী বিচারক থাকবে যিনি ইসলামী শরিয়া প্রতিষ্ঠা করবেন যেহেতু আমাদের দেশে ইসলামী শরিয়া প্রতিষ্ঠা হয় না কাজে এখানে হয়তো জুমান নামাজ জায়েজ হবে না কাজে আমি ঝোটটাও পড়িনি জুমাটাও পড়িনি এটা হলো থিওরি এই থিওরিটা তোমাদের পছন্দ হলো কিনা আমার পছন্দ হয় না আমি যদি মনে করি জোয়ার নামাজ হবে না তোমার পড়বো কথা বুঝতে পারছো না যে কোনো একটা পড়বো প্রতিদিন হ্যাঁ প্রতিদিন আমি একবার করেছি পানি এবং ট্যাম্পু একটা সন্দেহ আমি আজীবন ওই পানিটা বজায় রাখবো না একটা নির্দিষ্ট পর্যায়ে যাব কথা বুঝুন জমা প্রতি সপ্তাহে আমি একটা মশলা ফাইনাল করব যে আমার দেশে জুমা বৈধ না অবৈধ যদি অবৈধ না আর বৈধ হলে জমা পড়ব বরং যে ব্যক্তি জুমা পড়ে তার নিয়র থেকে জমা পড়তে বৈধ হলে না আসলে জমা হয় না তার তো হয় না এই জন্য এটা একদমই বাজে একটা মাসালা এটা আলেমরা দিছিলেন কি জন্য একটা বিশেষ কারণে কিছু মানুষ পাক ভারত উপমহাদেশে বা অনেক দেশে ব্রিটিশ টিশি আসার পরে এটা বলতে দারুল হারব হয়ে গেছে জমা পড়বো না এই চিন্ন জমা বাদ দিয়ে দিছিল তাদেরকে বোঝানো ঠিক আছে ভাই জুমাটা পড়ে ইসলামের একটা বড় এবাদত সাথে জোরটা পড়ে নাও এটা একটা তাৎক্ষণিক ওই অস্থায়ী ছিল কিন্তু আমি প্রথম কথা হলো আমাদের দেশে জুমা বৈধ আমি একশো ভাগ মুতমাইন যে জুমা বৈধ জুমা ফরজ জুমা না পড়লে গুণা হবে কিন্তু আমার ওই সন্দেহটন্দ নেই তো আমার মুসলিম দেশে যেমন এজিদের সময়ে আকবরের দিনে এলাইয়ের সময় জুমা বৈধ ছিল জমা ফরজ ছিল আমাদের সকল মুসলিম দেশে জমা ফরজ এমনকি অমুসলিম দেশে যেখানে মুসলমানদের ইবাদতের স্বাধীনতা সেখানে জমা ফরজ কাজেই আমি আবার সন্দেহ করে জোহর পড়তে যাব মানে একই জিনিস প্রত্যেক নামাজের শেষে সন্দেহের জন্য দুই রেখা করে দুটো করে সহজিতা দেবো সিস্টেমটা কেমন হলো ও পোল্ট্রি হইতে পারে তো এটা কোনো সিস্টেম না আল্লাহ আলম সোহানক আল্লাহমদিকা সাদু আল্লাহ ইহ্লা আন্তা আস্তাক ভরুক আল্লাহ মসাল্লাহ মহম্মদ আলী আসাল্লাম आज के मोत हमरा शेष